তো এখন আমরা হচ্ছে যে চারটা মেইন টপিক ছিল, এক নম্বর ছিল হচ্ছে রেচন, দুই নম্বরে ছিল হচ্ছে বৃক্ক, তিন নম্বরে নেফ্রন ছিল, এবং চার নম্বর যে টপিকটা ছিল সেটি হচ্ছে বৃক্ক বিকল। তো এখন বৃক্ক বিকলের দুইটা অংশ, বৃক্ক হচ্ছে, বৃক্ক বিকল বলতে কি বুঝি আমরা জানি, এটা সচরাচর মানুষের এখন বর্তমানে হচ্ছে কিডনি নষ্ট হয়ে যায়। তো কিডনি নষ্ট হওয়ার বেশ কিছু কারণ আছে। প্রথমত হচ্ছে মানে কিডনি আসলে মূলত সম্পূর্ণ হচ্ছে পানির উপর নির্ভর করে। হ্যাঁ, কিডনি ঠিক রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে নিয়মিত মানে যতটুকু পরিমাণ পানি খাওয়া প্রয়োজন ততটুকু পরিমাণ পানি পান করা। তো এখন বৃক্ক বিভিন্ন কারণেও নষ্ট হইতে পারে। তারপর হচ্ছে যেমন হচ্ছে কি খাওয়ার, বিভিন্ন খাবারের কারণেও অনেক সময় দেখা যায় যে কি কিডনি নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে বিভিন্ন, তারপর বৃক্কে পাথর হয়ে যাইতে পারে, পাথর থেকে পরবর্তীতে কিডনি নষ্ট হয়ে যায়। সামথিং সামথিং জিনিসগুলো কি হয়, বৃক্কের বিকল হয়ে যেতে পারে। বৃক্ক বিকলের শুরু আস্তে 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 প্রথমে হচ্ছে সিমটম গুলো দেখা দেয়, আস্তে আস্তে কি করবে, পেট জ্বালা পোড়া করবে, মানে বৃক্ক জ্বালা পোড়া করবে, তারপর হচ্ছে প্রদাহ শুরু হবে, তারপর হচ্ছে এই অংশে মানে পিছনে অংশে ব্যথা করা শুরু করে, আস্তে আস্তে মানে কিছু কিছু সিমটম দেখা দেওয়ার পরে সম্পূর্ণ একসময় দেখা যায় যে প্রথমে একটা কিডনি চলে যায়, দেন হচ্ছে দুইটা কিডনি চলে যায় আর কি। তো এই যে কিডনি হচ্ছে মানুষের খুবই একটা গুরুত্বপূর্ণ যে একটা অঙ্গ বলা হয়, রেচন প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি বা বৃক্ক। এই বৃক্ক না থাকলে আসলে ভাই দেখা যায় তো কি মানুষের মধ্যে যে মানুষের ভিতরে তো একটা ডাস্টবিন আছে না, মানুষের যে শরীর একটা ডাস্টবিনে পরিণত হয়ে যেত। কারণ যদি মানুষ রেচন পদার্থ বা বজ্র পদার্থগুলো যদি ত্যাগ না করতে পারতো তাহলে কি হইতো, তাহলে তো সচরাচর মানুষ অসুস্থ হয়ে যেত, আর ভিতরে ভিতরে যে ক্ষতিকারক পদার্থগুলো আস্তে আস্তে শরীরে নষ্ট করে দিত। তার মানে হচ্ছে বৃক্ক হচ্ছে শরীর, মানব শরীরের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ অংশ, যার কিডনি বিকল হয় ভাই সেই বুঝে। তো এই যে এই কিডনি বিকলটার দুইটা পদ্ধতিতে ঠিক করা যায়, মানে ঠিক সম্পূর্ণভাবে ঠিক করা যায় না, বা বলা যায় যে আংশিক ঠিক করা যায়। যেমন হচ্ছে এক নাম্বার পদ্ধতি যেটা হচ্ছে ডায়ালিসিস পদ্ধতি। এখন ডায়ালিসিস পদ্ধতিটা কি হয় ভাই? ডায়ালিসিস হচ্ছে যে তোমার হাতের এই অংশের মধ্যে এখানে মানে ডান হাতে বসায় আর কি, ডান হাতে হচ্ছে একটা মেশিন বসায়, যেটাকে ডায়ালিসিস মোটর বলা হয় বা ডায়ালিসিসের মেশিন বলা হয়। তো এখন কি করে, ওই যে বৃক্ক নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই যে বললাম না, যখন ধমনী থেকে কি করে, ধমনীর মাধ্যমে ওই যে বৃক্কে যখন রক্তটা প্রবেশ করে তখন আবার শিরার মাধ্যমে, প্রথমে ধমনীর মাধ্যমে কি করে, ধমনীর মাধ্যমে দূষিত রক্ত প্রবেশ করে, রক্ত প্রবেশ করে, প্রবেশ করবে শিরার মাধ্যমে বের হয়। তো এখন শিরার মাধ্যমে বের হয়, যখন কিডনি নষ্ট হয়ে যায় তখন এইগুলা তো আর কাজে লাগে না, ধমনী শিরা এগুলা দিতে আর কোনো কাজ হবে না। কারণ আমার যখন কিডনি বিকল হয়ে যায় তখন তার ওই যে মানে পরিশোধন করার যে ক্ষমতা ওইটা কি করে কিডনি হারাই ফেলে। তো তখন কি করে ওই কিডনির কাজটা করে হচ্ছে যে ডায়ালিসিসের যে মেশিনটা আছে ওই মেশিনটা, ওইটার মাধ্যমে কি করে মানে বাইরে থেকে যে পরিশোধিত কিছু রক্ত লাগে, প্রত্যেকবারে ডায়ালিসিস করার সময় কি করা হয় মানে রক্ত লাগে, ধরো তোমার রক্তের গ্রুপ হলো ও পজিটিভ, তারপর হচ্ছে কেউ নেগেটিভ থাকে, সামথিং তোমার রক্তের গ্রুপ যেটা ওই রক্তের গ্রুপ লাগবে, লাগার কারণে হচ্ছে ওইখানে দুইটা তার থাকে, দুইটা তারের মধ্যে দিয়ে একটার মাধ্যমে হচ্ছে রক্তগুলা কি করে বাইরে আসতে থাকে, আরেকটার মাধ্যমে হচ্ছে কি ভিতরে ঢুকতে থাকে। তার মানে হচ্ছে তোমার শরীরের মধ্যে বৃক্ক নষ্ট হয়ে যাওয়ার কারণে, বৃক্ক যে নষ্ট হয়ে গেছে, বিকল হয়ে যাওয়ার কারণে কি হয়েছে, ওই যে ক্ষতিকর পদার্থ রক্তগুলোর মধ্যে তো বিভিন্ন প্রকার কি হয়েছে, এনজাইম, ক্ষতিকর এনজাইম, জীবাণু তৈরি হয়ে কি হয়েছে, রক্তগুলো তো দূষিত হয়ে গেছে। এখন রক্তগুলো তো কি করতে হবে, বিশুদ্ধ করা লাগবে না? তো বিশুদ্ধ করার জন্য হচ্ছে কি করে, ওই ডায়ালিসিস মেশিনটা, ওই যে বললাম যে নেফ্রনের মধ্যে যে গ্লোমেরুলাস ছাঁকনির মতো কাজ করে, ওই ডায়ালিসিস মেশিনটা কি করে, ওইখানে ছাঁকনির মতো কাজ করে, ছাঁকনির মতো কাজ করে ওগুলার কন্টিনিউয়াসলি রক্তগুলার কি করে আবার পরিশোধিত করে ওই যে শিরার মাধ্যমে আবার কি করে দেহের মধ্যে প্রেরণ করে। এটা হচ্ছে ডায়ালিসিসটা মোটামুটি অনেক সময় দেখা যায় সপ্তাহে কেউ দুইটা লাগে, কেউ সপ্তাহে একটা লাগে, কেউ মাসের একটা লাগে। এটা হচ্ছে মানে সম্পূর্ণ কিডনির উপরে ডিপেন্ড করে আর কি। তো ভাই এটা আসলে অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা। আমার ফ্যামিলিতেও একজনের হয়েছিল, আমার মামার হয়েছিল। তো এখন এই যে ডায়ালিসিসের সম্পূর্ণ প্রক্রিয়াটা হচ্ছে কি, একটা মেশিন থাকবে, ওই মেশিনের মাধ্যমে হচ্ছে মেশিনটা গ্লোমেরুলাসের মতোই কাজ করে, কারণ ছাঁকনির মতো কাজ করবে। যখন দূষিত রক্ত মেশিনটার মধ্যে দিয়ে যাবে তখন ওই কন্টিনিউয়াসলি আবার কি করবে, এগুলো পরিশোধিত করে আবার হৃৎপিণ্ডে পাঠায়, হৃৎপিণ্ড থেকে সারা দেহে সঞ্চারিত করে। আর দুই নম্বর যে প্রক্রিয়াটা সেটি হচ্ছে প্রতিস্থাপন প্রক্রিয়া। প্রতিস্থাপন প্রক্রিয়া যদিও অত বেশি হয় না, বাট ডায়ালিসিস বর্তমানে আছে, বাট প্রতিস্থাপন খুব কম হয়। প্রতিস্থাপন হচ্ছে একমাত্র হচ্ছে রক্তের সম্পর্ক, বা বলতে গেলে কি খুবই ফ্রেন্ডলি বলতে আত্মীয় ছাড়া, মানে নিজের ঘরের আত্মীয় বলতে গেলে কি মা বাবা ভাই বোন, এই যে কাছের যারা আছে তারা চাইলে হচ্ছে কি করতে পারে, রোগীর হচ্ছে একটা কিডনি দিয়ে দিতে পারে। তারপরে হচ্ছে বা অনেক সময় কি করে ওই যে মৃত ব্যক্তির অঙ্গদান কথাটা মনে হয় সবসময় শুনছো, যে মৃত ব্যক্তি চাইলে কি করতে পারে, একটা কিডনি দিয়ে দিতে পারে। যে আমি মারা যাওয়ার আগে আমি বললাম যে আমার একটা কিডনি, আমি তো মারা যাবো, অমুক লোক অসুস্থ, তো আমার কিডনিটা ওকে দিয়ে দিও। তো ওই পদ্ধতিতেও যদি মিলে আর কি ম্যাচ করে, কিডনি আবার ম্যাচ করা লাগে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিডনি ম্যাচ করা লাগে, দেন হচ্ছে কি প্রতিস্থাপন। যদি প্রতিস্থাপন খুবই কম হয়, এটা বলতে গেলে কি প্রায় নিজের কাছের লোক ছাড়া আসলে অসম্ভব প্রায়, কারণ রক্তের গ্রুপ ম্যাচ হইতে হয়, সামথিং অনেক কিছু ঝামেলা আছে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করে দেন ম্যাচ করে তারপর হচ্ছে কিডনি প্রতিস্থাপন করা লাগে, তারপরে গিয়ে সম্পূর্ণ কিডনিটা ঠিক হইতে পারে। তো এখন তাইলে হচ্ছে বৃক্ক বিকল, আমরা বুঝলাম যে বৃক্ক বিভিন্ন কারণে বিকল হইতে পারে। তার মানে হচ্ছে বৃক্ক বিকল হওয়ার অন্যতম কারণ হচ্ছে পানি শূন্যতা, মানে বৃক্কর হচ্ছে বৃক্ক জানো পানির উপরে মানে এই অবস্থা ভাসি থাকে আর কি, অর্ধস্বচ্ছ অবস্থা মানে ভেসে থাকে, যেটা খুবই পানি হচ্ছে, তার মানে হচ্ছে পানি হচ্ছে মানব দেহের জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ। এই যে পানি পানের ফলে কি হয়, বৃক্ক সচরাচর ঠিক থাকে বা পানিতে ভাসমান থাকতে পারে। তো তার মানে হচ্ছে বিভিন্ন খাবারের ইয়াগুলো ঠিক করতে হবে, যথেষ্ট পরিমাণ যদি বাইরের খাবার খায়, বাইরের যেমন বাইরে যদি আজে বাজে জিনিস খাও তাহলে কি হবে, বৃক্কের মধ্যে পাথর জমা হইতে পারে। এই পাথর জমার কারণে কি করে, ওই যে আস্তে আস্তে নাড়িগুলো কি হয়, চিকন হয়ে যায়, চিকন হইতে হইতে রক্তগুলো যখন যাইতে পারে না, বজ্র পদার্থ তখন বৃক্কের মধ্যেই থাকি যায়। আর এই বজ্র পদার্থ যখন বৃক্কের মধ্যে থাকবে তখন বৃক্ক তো নষ্ট হয়ে যাবে ভাই। তখন এই বৃক্ক নষ্ট হওয়ার ফলে কি হবে, তোমার অনেক দুর্গতি পোহাইতে হবে। তাহলে হচ্ছে যে বৃক্ক বিকলের ঠিক করার হচ্ছে দুইটা উপায় আছে, ডায়ালিসিস আর হচ্ছে প্রতিস্থাপন। যদি ভাই প্রতিস্থাপনটা খুব কমই হয়, ডায়ালিসিসটা হয়, বাট এটা অনেক ব্যয়বহুল। তো আজকে ছিল এই পর্যন্তই ক্লাস, আশা করি সবার ভালো লাগছে। তো অনেক সময় মনে হয় কথায় জড়তা চলে আসছে, তো এটা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সামনে থেকে আমি অফলাইনে তোমাদের সাথে ক্লাস নিব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।